মরুভূমি শব্দটা শুনলেই আমাদের চোখে ভাসে দিগন্ত বিস্তৃত বালি, শুষ্ক বাতাস আর প্রাণের অনুপস্থিতি। চীনের বিশাল ভূখণ্ডের এক বড় অংশ জুড়ে রয়েছে এমনই সব ভয়ঙ্কর মরুভূমি, যেমন তাকলামাকান, গোবি, তেঙ্গার। কয়েক দশক ধরে এই মৃত্যুর সাগর চীনের খামার, শহর আর মানুষের জীবনকে গ্রাস করে আসছিল। কিন্তু এখন সেই চিত্র বদলে যাচ্ছে। চীন তার আধুনিক প্রযুক্তি, অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং এবং অদম্য ইচ্ছাশক্তি দিয়ে এই মৃত অঞ্চলগুলোকে নতুন জীবনে ফিরিয়ে আনছে। এটি কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এটি চীনের মরুভূমি বিজয়ের বাস্তব কাহিনী। চীন বুঝতে পেরেছিল, মরুভূমিকে জয় করার প্রথম ধাপ হল তাকে সবুজ করে তোলা। এর জন্য তারা কয়েকটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। জাদুকরী মাটি তৈরি বা Soilization. কল্পনা করুন, বালিকে উর্বর মাটিতে পরিণত করা হচ্ছে। চীনের বিজ্ঞানীরা ঠিক এই কাজটি করেছেন। অধ্যাপক ই ঝিজিয়ানের নেতৃত্বে একটি দল এক বিশেষ ধরনের আঠা বা পেস্ট তৈরি করেছে, যা বালির সাথে মেশালে বালি বাস্তব মাটির মতোই জল এবং পুষ্টি ধারণ করার ক্ষমতা অর্জন করে। মঙ্গোলিয়ার উলানবুহু মরুভূমিতে প্রথম পরীক্ষায় এই পদ্ধতি ব্যবহার করে অভাবনীয় সাফল্য পাওয়া গেছে। একসময় যেখানে কিছুই জন্মাত না, সেখানে এখন সবুজের সমারোহ। সবুজ প্রাচীর। তেঙ্গার মরুভূমি একসময় হু হু করে পূর্ব দিকে অগ্রসর হয়ে চীনের কৃষিজমি এবং শহরগুলোকে বালির নিচে চাপা দিয়ে দিচ্ছিল। একে আটকানোর জন্য চীন নিংশিয়া প্রদেশের মরুভূমির ধার বরাবর একশো তিপ্পান্ন কিলোমিটার দীর্ঘ এক বিশাল সবুজ বেষ্টনী তৈরি করেছে। স্থানীয় কর্মীরা খড় ব্যবহার করে বালির উপর চেকার বোর্ডের মতো নকশা তৈরি করে, যা বাতাসকে আটকে দেয় এবং বালির চলাচল বন্ধ করে দেয়। এই জীবন্ত প্রাচীর এখন হলুদ নদী এবং পার্শ্ববর্তী জনপদগুলোকে রক্ষা করছে। বুদ্ধিমত্তা বনায়ন। বারিনজারান মরুভূমিতে চীন শুধু গাছই লাগাচ্ছে না, তারা এমন সব মরুভূমিবান্ধব উদ্ভিদ রোপণ করছে যা পরিবেশ রক্ষার পাশাপাশি অর্থনৈতিকভাবেও লাভজনক, যেমন লাইসিয়াম বা গোজিবেরি এবং স্যাক্সাউল বা সিস্টাঞ্চের মতো গাছ, যা কম জলেই ভালোভাবে জন্মায় এবং মূল্যবান ফসল হিসেবে বিক্রি হয়। চীন তার বিশাল অব্যবহৃত মরুভূমিগুলোকে এখন দেশের শক্তির চাহিদা মেটানোর জন্য এক বিশাল উৎসে পরিণত করছে। সৌরবাতিঘর। অনুর্বর গোবি মরুভূমির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দুইশো কুড়ি মিটার উঁচু এক বিশাল সোলার টাওয়ার। এর চারপাশে থাকা চোদ্দ হাজার পাঁচশোটি আয়না সারাদিন ধরে সূর্যের আলোকে টাওয়ারের শীর্ষে প্রতিফলিত করে। ভেতরে থাকা গলিত লবণ সেই প্রচণ্ড তাপ সঞ্চয় করে এবং সূর্যাস্তের পরেও তা থেকে বিদ্যুৎ উৎপাদন করে। এই প্ল্যান্টটি পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে হাজার হাজার বাড়িতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করছে। গভীর থেকে শক্তির সন্ধান। তাকলামাকান মরুভূমির বালির নিচে লুকিয়ে আছে তেল ও গ্যাসের বিশাল ভাণ্ডার, কিন্তু সেখানে পৌঁছানো অত্যন্ত কঠিন। চীনা ইঞ্জিনিয়াররা এখন আট হাজার মিটারেরও বেশি গভীরে কূপ খনন করে সেই শক্তি উত্তোলন করছেন, যা দেশের জ্বালানি নিরাপত্তায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। একসময় যে মরুভূমি বিচ্ছিন্নতার প্রতীক ছিল, চীন এখন তাকে রাস্তা এবং বিদ্যুৎ লাইন দিয়ে সংযুক্ত করছে।
মরুভূমির উপর মহাসড়ক। তাকলামাকান মরুভূমির অসহনীয় গরম এবং চলমান বালির বিরুদ্ধে লড়াই করে চীনা কর্মীরা নতুন নতুন মহাসড়ক তৈরি করছেন। এই রাস্তাগুলো প্রত্যন্ত অঞ্চলগুলোকে প্রধান শহরগুলোর সাথে সংযুক্ত করছে, যা সেখানকার মানুষের জীবনযাত্রাকে সহজ করে তুলেছে এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি এনেছে। মরুভূমির পাওয়ার লুপ। চীন প্রায় চার হাজার একশো সাতানব্বই কিলোমিটার দীর্ঘ একটি বিশাল সাতশো পঞ্চাশ কিলোভোল্টের বিদ্যুৎ গ্রিড তৈরি করেছে, যা পুরো তাকলামাকান মরুভূমিকে একটা লুপের মতো ঘিরে রেখেছে। এটি মরুভূমির সৌরবিদ্যুৎ কেন্দ্র, তেলক্ষেত্র এবং বিচ্ছিন্ন গ্রামগুলোকে একটি স্থিতিশীল বিদ্যুৎ নেটওয়ার্কের সাথে সংযুক্ত করেছে। যে মরুভূমিতে একসময় অন্ধকার ছাড়া কিছুই ছিল না, সেখানে এখন বিদ্যুতের আলো পৌঁছে গেছে।